আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন সকলের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকে প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠান। আজকে আমাদের এই প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সুদক্ষ উপাধ্যক্ষ উস্তাদুল উলামা হযরত আলহাজ আল্লামা জনাব মাওলানা জাকির আহমেদ সিদ্দিকী মাদাজিলুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আলা কুল্লি হাল। হুজুর কেমন আছেন আপনি?
আমি আল্লাহর মেহরবানি খুব ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। কি খেদমত করতে পারি আপনাদের?
আজকের প্রশ্ন। আচ্ছা হুজুর, আমাদের কাছে দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইয়েরা প্রশ্ন করেছেন। এর মধ্যে এক ভাই জানতে চেয়েছেন যে আমরা দুনিয়ার মধ্যে যে গুনাহগুলো করে থাকি বা আমাদের যে সগীরা কবিরা গুণ গুনাহগুলো হয়ে থাকে সেগুলোর দ্বারা কোনো ক্ষতি হয়ে থাকে কিনা দুনিয়ার মধ্যে।
হ্যাঁ, গুনাহ তো একটা মারাত্মক পাপ। আল্লাহ রব্বুল আলামিন গুনাহ থেকে বেঁচে থাকার জন্য বলেছেন, আকবরুল কাবাইরা শিরক বলছেন, হকুকুল ওয়ালিদাইন মাতা পিতার বিরুদ্ধে বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, মাতা পিতাকে কষ্ট দেওয়া, এটাও কবিরা গুনাহ বলেছেন। এই ধরনের গুনাহ দুই প্রকার, কবিরা আর সগীরা। সব গুনাহ থেকে বেঁচে থাকা মানুষের জন্য আবশ্যক।
জি
আর যদি কোনো মানুষ কবিরা গুনাহ করে বসে, সে যদি তওবা না করে এবং আল্লাহ যদি তার গুনাহ মাফ না করে, তাহলে পরকালে তো তার জন্য জাহান্নাম অবধারিত রয়েছে।
জি
হ্যাঁ, দুনিয়ার মধ্যেও তার অনেক ক্ষতি রয়েছে। দুনিয়ার মধ্যে তার রিজিক কমে যাবে, তার চেহারা সৌন্দর্য চলে যাবে এবং দুনিয়ার মধ্যে সে মহা বিপদে পড়বে। দুনিয়ার মধ্যে সে বিভিন্ন ধরনের রোগের রোগে রোগাক্রান্ত হবে, তার কলব অপরিষ্কার হয়ে যাবে, কলব অন্ধকার হয়ে যাবে এবং তার শরীর দুর্বল হয়ে যাবে, এবাদতে মন বসবে না, তার এবাদত কবুল হবে না। এবং এমনকি এই ধরনের পাপীগণের উপর ফেরেশতাদের লানত এবং সাধারণ মানুষেরা তাদেরকে দেখতে পারে না, তাদের চেহারা নুরানিয়ত যেটা আছে সেটা চলে যায় এবং আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হয় বা অথবা নিয়ামত স্বল্প হয়ে যায়। এমনকি তারা তাদের মৃত্যুর সময়ে কালমা নসিব হয় না, সে ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারে না। আর যারা হাদিসের বাজিন আমাল বিল খাওয়াতিম, যারা কলমা পড়ে ইমানদার হয়ে যারা মৃত্যুবরণ করতে পারবে না, তাদের জন্য অনেক অপকারী কাজ রয়েছে, তাদের জন্য অনেক শাস্তি রয়েছে, এমনকি তারা জাহান্নামে হবে, কথাবার্তা ছাড়া তারা জাহান্নামে হবে। তাহলে যারা গুনাহ করে তাদের জন্য দুনিয়াতেও ক্ষতি আছে, পরকালেও ক্ষতি আছে।
ক্ষতি আছে।
এই ধরনের ক্ষতি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।
আমিন। আশা রাখি যিনি প্রশ্ন করেছেন উনি যথার্থ জবাব পেয়েছেন। হুজুর, আরেক ভাই জানতে চেয়েছে যে দেখা যায় আমাদের অনেক জায়গায় মানে মুসাল্লি বেশি হয় জানাজার নামাজে, তো কারোর জানাজার নামাজে যদি মুসাল্লি বেশি হয় এর দ্বারা কি মৃত ব্যক্তির কোনো উপকার হয় কিনা?
হ্যাঁ, এটার দ্বারা তো অবশ্যই মৃত ব্যক্তির উপকার হয়। মুসলমান একে অপরকে অবশ্যই উপকার করতে হবে। খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, মানুষ উত্তম মানুষ হলো, ভালো মানুষ হলো এটা যে মানুষের উপকার করে। ইন্তেকালের পরও মানুষের উপকার করার, মৃত ব্যক্তির উপকার করার অনেক সুযোগ রয়েছে।
জি মাশাআল্লাহ।
হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল করিম ইরশাদ করেছেন, মা মিন মাইয়াতিন ইউসাল্লি আলা উম্মাতিন মিনাল মুসলিমিন আলাইহি উম্মাতুন মিনাল মুসলিমিন। মুসলমান রাসূলের উম্মত যারা দুর্বল নামাজ পড়ে, জানাজার নামাজ পড়ে, ইবলুগুনা মিয়াতান, যদি একশো জন পর্যন্ত হয়ে যায় জানাজার নামাজে, কুল্লুহুম ইউশাফিউনা লাহু, সবাই তার জন্য সুপারিশ করে।
জি হুম সুবহানাল্লাহ
ইল্লা শুফিউ ফিহি, হ্যাঁ মুসলিম শরীফের হাদিস, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুপারিশকে কবুল করেন। তো একজন মৃত ব্যক্তির উপকার করে, এটা আরো সবচেয়ে বড় জিনিস।
সুবহানাল্লাহ।
সে যখন আটলান্টিক মহাসাগরের মধ্যে সাগরে পড়ে যায়, আল মাইয়িতু কাল গরিকে, কাল কাল গরিকে বলছেন, এটা গরিক মানে সাগরের মধ্যে ডুবন্ত ডুবন্ত ব্যক্তির মতো হয়ে যায়।
জি
তো ডুবন্ত ব্যক্তিদের জন্য যদি মানুষ বেশি হয়ে সুপারিশ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করেন, আল্লাহ তাদেরকে উপকার করেন।
সুবহানাল্লাহ।
এরপর দেখা যায় অন্য হাদিস শরীফে আছে, মা মিন মুসলিমিন ইয়ামুতু ফায়াকুমু আলা জানাজাতি আরবাউনা রাজুলান। অনেক দীর্ঘ হাদিস, আমি টুকরা বলতেছি যে যদি কোনো মুসলমানের জানাজায় চল্লিশ জন মানুষ উপস্থিত হয়, লা ইউশরিকুনা বিল্লাহি শাইয়ান, এমন মানুষ যারা আল্লাহর সাথে শরীক করে না, সাধারণ মুসলিম পাবলিক, ইল্লা শাফাউল্লাহু ফিহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুপারিশ তার হকে কবুল করবেন। অন্য আরেকটি riwayat এসেছে হযরত মালিক বিন হিবরা থেকে বর্ণিত, ইয়াকুল, তিনি বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ফায়ুসাল্লি আলাইহি সালাসাতু সুফুফিন মিনাল মুসলিমিন, যদি কোনো মানুষ ইন্তেকাল করে, তিন কাতার মানুষ তার জানাজার নামাজ আদায় করে, তিন কাতারের মধ্যে ইল্লা আউজাবা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন।
জি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ফাকানা মালিকুন ইজা ইস্তাকাল্লা আহলু জানাজাতি জাযাহুম সালাসাতু সুফুফ। তো বলতেছেন, এর মধ্যে বলা হয় যে যদি মানুষ কমও হয় তাহলে প্রথম কাতারে ছয় জন, উদাহরণস্বরূপ পরের কাতারে ষাট জন, পরের কাতারে তিনজন, এভাবে দাঁড় করান, অথবা প্রথম কাতারে নয় জন, পরের কাতারে সাতজন, এরপরের কাতারে তিনজন, এভাবে করে তিন কাতার করা জানাজার মধ্যে তিন কাতার মানুষ যদি জানাজার নামাজ আদায় করে, আল্লাহ রসুল বলেছেন তাকে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন।
হুম হুম সুবহানাল্লাহ।
লোক কম হলেও তিনটা কাতার করা করলে ভালো হয়।
মাশাআল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত ব্যক্তিদের উপকার করার তৌফিক দান করুক, আমিন।
মাশাআল্লাহ। আমরা এখান থেকে দুইটা মাসালা একসাথে জানতে পারলাম হুজুর। একটা হচ্ছে জানাজার নামাজে যত বেশি মুসাল্লি হবে তত বেশি মৃত ব্যক্তির উপকার হবে।
উপকার হবে।
আরেকটা বিষয় যেটা আমাদের আহ জানাজার নামাজের মধ্যে দেখা যায় মাঠের মধ্যে, এটা নিয়ে অনেক সময় বিভ্রান্ত হয়ে যায় যে কয়টা আহ মানে সারি করবে বা কয়টা আপনার এই মানে কয়টা কাতার করবে, এটা নিয়ে অনেক সময় বিভ্রান্ত দেখা দেয়।
কাতার করবে, হ্যাঁ,
আমরা হাদিস মোবারকা থেকে জানতে পারলাম কমপক্ষে তিনটা কাতার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
তিন কাতার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাসালাগুলোর উপর আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন অতিবাহিত করার সেই তৌফিক নসিব করুক, আমিন। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।